এ ভাই, শ্রীলঙ্কা, মাগুরা, ফরিদপুর, উগান্ডা, গুলিস্তান, পাকিস্তান, কিরা কোথায় যাবেন? তাড়াতাড়ি আসেন, টিকিট নিয়ে যান, টিকিট নিয়ে যান, টিকিট শেষ হয়ে গেল, টিকিট নিয়ে যান, তাড়াতাড়ি আসেন ভাই, তাড়াতাড়ি আসেন।
এই মিয়া দাঁড়ান, আস্তে আস্তে কথা বলেন আপনি।
কি সমস্যা কি আপনার ভাই? ধাক্কাধাক্কি করতেছেন কেন?
এই মিয়া, আমার ওই বোধাই মনে হয়, বোধাই এক ঘন্টা ধরে দাঁড়িয়ে রয়েছি, কষ্ট করে টাকাতে টিকিট কাটছি মিয়া, পার গ্রাম মাথায় ফেলানো টাকা। আপনি ট্রেন আসবে কখন? আপনি বললেন যে পাঁচ মিনিট ট্রেন আসবে, এখনো ট্রেন আসবে কিন্তু মাইরে কাশন তো বাইরে ফেলাবো।
আরে ভাই পাঁচ মিনিট বসে দেন, একটু পরে ট্রেন চলে আসবে। আমি দেখতেছি বিষয়টা, দেখতেছি, আমি ফোন দিয়ে দেখতেছি, বসেন শান্ত হন।
তাড়াতাড়ি আসেন
হ্যালো মফিজ, ট্রেন আসতেছে না কেন? কি ট্রেনের চাকা লিক সারাইতেছো? ও কতক্ষণ লাগবে? পাঁচ মিনিট। আচ্ছা ঠিক আছে। আমি এদিক দিয়ে এই যাত্রীগণকে থামাইতে পারতেছি না, তারা তো অস্থির হয়ে গেছে, আমার উপর হামলা শুরু করে দিতেছে। তাড়াতাড়ি এসো। আচ্ছা ঠিক আছে। আরে ভাই পাঁচ মিনিট বসেন, ট্রেনের চাকা লিক হয়ে গেছে তো লিক সারাইতে পাঁচ মিনিট দেরি হবে, একটু পরেই ট্রেন আসবে, সমস্যা নেই।
বন্ধু, সাত দেবে মনে হয় দুজন বাড়ি দি। আরে ছাড়, দুইটা বাড়ি দেবো তো, শালা ট্রেনে চাকা লিক হয়ে গেছে।